ভিডিওটা দেখার আগে কানে হেডফোন পরে নাও, আর বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকো।
নমস্কার, আপনারা দেখছেন বালছাড়া নিউজ। আমি চৈতালি ধারা। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ হলো, চীনের বেজিং শহরে আবার নতুন ভাইরাসের উৎপত্তি হয়েছে, নাম hmpv। এটি সাধারণত শিশু ও বুড়োদের বেশি আক্রমণ করছে। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানানো হচ্ছে, যারা বৃদ্ধ রয়েছেন তারা নিজেদের পোঙাগুলো একটু সাবধানে রাখুন, নাহলে কিন্তু এই বৃদ্ধ বয়সে গাঁড় মারাবেন।
গুড়ে নেই স্বাদ, আর ভাইরাসের দেখো না কি আহ্লাদ। এই বাঞ্চতগুলো দেখছি মানুষজনকে আর বাঁচতে দিবে না বাড়া।
যা বলেছো হেবলাদা, বালগুলো আলবাল বিচিচ্ছাল পোকামাকড় চিবি মারবে, সঙ্গে সঙ্গে নতুন নতুন ভাইরাসের আগমন ঘটাবে।
উফ, লেওড়ার জ্বালা শেষ নাই, আবার সেই পুরনো রুটিন শুরু করতে হবে। মাস্ক পরো, স্যানিটাইজার ঘষো, যত সব বাল। চল চল, বসে কেন, দেখি হারুর বাংলার দোকান থেকে যেতে হবে। আগে থেকে শরীরটাকে স্যানিটাইজ করে রাখি বাড়া।
কই রে হারু, দেখি দে তো চারটা বোতল দে। হ্যাঁ দাদা, বোতলের দাম কিন্তু বেড়ে গেছে, বোতল পিছু 40 টাকা হয়ে গেছে। এই নতুন ভাইরাসটা আসার পর থেকে বাজারে সব কিছুরই দাম বাড়ছে।
উফ, ভোদার বাল, শান্তির মাসে পিছিয়ে সব এক হয়ে গেছে দেখছি বাড়া। একটু যে শান্তিতে মালমূল খাবো তার জন্যই বালের বাংলারও দাম বেড়ে গেছে, ধরলে ওরা। বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদেরকে হতাশ করার জন্য অত্যন্ত দুঃখিত আমরা সবাই। তবে পরের সপ্তাহ থেকে আবার বড় ভিডিও আনবো আমরা এই নাইট টুনস চ্যানেলে।
ওকে।